নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো নিরামিষ পুঁইশাকের রেসিপি। এইভাবে নিরামিষ পুঁইশাক বানিয়ে নিলে গরম ভাতে খেতে ভীষণই সুস্বাদু লাগে, তাছাড়া শুধু মুখে খেতেও কিন্তু অনেকে ভীষণ পছন্দ করেন। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। পুঁইশাক রান্নার জন্য সবার প্রথমে কুমড়ো তো লাগবেই, তার জন্য এখানে মিষ্টি কুমড়ো নিয়েছি, নিয়েছি একটা বেগুন আর একটা আলু, আর পুঁইশাকের ডাঁটা পাতা কিন্তু আলাদা করে কেটে নিয়েছি। এই সবজিগুলোর সাথেই কিন্তু ডাঁটাগুলোকে কেটে নিয়েছি, আর পাতাগুলোকে আলাদাভাবে আমি একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। যেহেতু পুঁইশাকের পাতাগুলো খুবই কচি আর নরম হয়, তাই খুব বেশি ছোট করে কাটার কিন্তু দরকার নেই। খুব ভালো করে শাক সবজি এগুলোকে ধুয়ে নিয়েছি। এবার রান্নার জন্য সবার প্রথমে তেল গরম করে নেব। তেল গরম হলে ফোড়ন দেব শুকনো লঙ্কা আর তার সাথে পাঁচ ফোড়ন। শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে ফোড়নের, তখন কেটে নেওয়া সমস্ত সবজি আর পুঁইশাকের ডাঁটাগুলোকে একই সাথে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো আর এই পুঁইশাকের ডাঁটা আর সবজিগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে 5-6 মিনিট ভেজে নেব। 5-6 মিনিট রান্না করে নেওয়ার পর এবার এর মধ্যে পরিমাণ মতন হলুদ, স্বাদ মতন লবণ আর এখানে দিয়ে দেব অল্প একটু জিরের গুঁড়ো। এবার এই লবণ, হলুদ, জিরের গুঁড়ো দিয়ে এই সমস্ত সবজিগুলোকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। সবজিগুলোকে ভালো করে লবণ, হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে কষিয়ে নেওয়ার পর দেখুন, সবজিতে যেহেতু লবণ দেওয়া হয়েছে, এবার কিন্তু সবজিগুলো থেকে জল ছাড়তে শুরু করবে। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে নেওয়া পুঁইশাকের পাতা। তবে একসাথে দেব না, এই রকম প্রথমে অল্প করে একটু দেব, একটু ছড়িয়ে দেব সবজির ওপরে, আর একটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম 3 থেকে 4 মিনিট লোতে রাখবো। 3-4 মিনিট পর দেখুন ঢাকাটা সরিয়ে নিয়েছি, পাতাগুলো বেশ নরম হয়ে গেছে। বাদবাকি যে পুঁইশাকের পাতাগুলো রয়েছে সেই পুঁইশাকের পাতাগুলোকেও কিন্তু ঠিক একই রকম করে আমরা ওপর থেকে দিয়ে দেব। আবারও ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে রেখে বেশ কিছুক্ষণ রান্না করব। 7 থেকে 8 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখুন পাতাগুলো বেশ নরম হয়ে গেছে। আর এই রান্নায় কিন্তু আলাদা করে কোনো রকম জল আমি ব্যবহার করছি না। এই সমস্ত সবজি পুঁইশাক থেকে যে জল বের হবে তাতেই কিন্তু রান্নাটা পুরোপুরি হবে। দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণ জল বের হয়েছে।
আর এবার ভালো করে সমস্ত সবজি পুঁইশাককে এই রকম করে মিশিয়ে নিতে হবে। প্রথমে যদি আমরা মেশাতে যেতাম না তাহলে এগুলো পড়ে যেত, যেহেতু অনেকটা পরিমাণ মনে হয় শাক পাতা রান্না করতে গেলে, তাই এই পদ্ধতিতে যদি আমরা রান্নাটা করি তাহলে কিন্তু রান্নাটা করতে আমাদের সুবিধা হয়। এবার আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। সবজি শাক কিন্তু এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি, বেশ শক্ত ভাব আছে। এই সময় স্বাদ মতন মিষ্টি দেব। আর এখানে দেখুন আমি দু ধরনের সর্ষে আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, সেই সর্ষে কাঁচা লঙ্কা বাটা থেকে 2 চামচ দিয়ে দিচ্ছি। সমস্ত কিছুকে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর আবারও ঢাকা দিয়ে আমরা এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করব। আবারও বলছি, এই রান্নাতে কিন্তু কোনো রকম আলাদা করে জল আমি দিইনি। এই সবজি পুঁইশাক থেকে যে জল বেরিয়েছে তাতেই কিন্তু পুরো রান্নাটা হয়ে যাচ্ছে। দেখুন বেশ কিছুক্ষণ পর ঢাকাটা সরিয়ে নিয়েছি। সমস্ত সবজি, পুঁইশাকের ডাঁটা, পুঁইশাক এগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকা খোলা অবস্থায় খুব আলতো হাতে একটু রান্না করে নিচ্ছি, মানে এর মধ্যে যে এক্সট্রা জলটা রয়েছে সেই জলটাকে আরও একটু টানিয়ে নিচ্ছি। দেখুন বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, তবে একটু চেক করে নিতে হবে লবণ, ঝাল, মিষ্টি এগুলো ঠিকঠাক আছে কি না। যদি এগুলো কম থাকে একটু এই সময় দিয়ে অ্যাডজাস্ট করে নিতে হবে। দেখুন পুঁইশাক আমার একদম রেডি। এবার এটাকে নাবিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে এই পুঁইশাক খেতে ভীষণই ভালো লাগে, তাছাড়া শুধু মুখে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। একবার আপনারা এই রেসিপিটা এইভাবে বানিয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদের সবার রেসিপিটা খুব ভালো লাগবে। তো কেমন লাগলো আজকের এই নিরামিষ পুঁইশাকের রেসিপি? খুব সহজভাবে শেয়ার করেছি, একটা কমেন্ট করে জানাবেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক করবেন, রেসিপি শেয়ার করবেন, আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা কিভাবে নিরামিষ পুঁইশাক বাড়িতে বানান আমাকে একবার জানাবেন, তাহলে আমিও সেইভাবে পুঁইশাক বানিয়ে দেখতে পারবো। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।